শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে সারাদিন এক ফোঁটা বৃষ্টি হয়নি, গরম ছিল। আর আজকে দেখো ঘুম থেকে উঠেই মানে সকালবেলা দেখছি বৃষ্টি পড়ছে, যে এখনও ঝিরিঝিরি পড়েই যাচ্ছে, মানে আজ চলবে। ভাবলাম পর্দা টর্দাগুলো সব খোলা হয়েছে একটা ঘরের যে কাচবো। এই দেখো রানী রাসমণি ফুটেছে, কি সুন্দর লাগছে দেখো। আর এগুলো দেখো না পিঁপড়েতে নষ্ট করে দিচ্ছে, কি ভালো লাগে দেখো ফুল ফুটলে। এই যে নয়নতারাও ফুটেছে দেখো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কীরকম বিচ্ছিরি লাগছে বলো তো। সকালবেলা বৃষ্টি ভালো লাগে বলো তো। ওই দেখো গাছে জবা ফুটেছে, ছোট্ট গাছে ফুল ফুটলে কত ভালো লাগে। চলো বৃষ্টিতে ভিজে লাভ নেই, নিচে চলে যাই।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আর মেয়ে তো বাড়িতেই আছে, ওই জন্য ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে আমি আজকে ভাবলাম ডাইনিংটা ঝেড়ে নিই, কারণ না ঝাড়লে তো হবে না, আমার কাজ তো আমাকেই করতে হবে, একটা একটা করে করি। পর্দাগুলো সমস্ত এই যে পর্দাগুলো কী করেছি মেশিনে দিয়ে দিয়েছি। ভেবেছিলাম যে কাচতে পারবো না, খুলে রেখে তোমাদের দাদাভাইকে দিয়ে কালকে রাতেই খুলে রেখেছি। ওই ড্রয়িং রুম সেদিনকে পরিষ্কার করা হয়েছিলো না বিশ্বকর্মা পুজোর দিন, ওই পর্দাগুলো সব কাচলাম, সোফার কাভার টাভারগুলো তো কাচা হয়ে গেছে, আর পর্দাগুলো মেশিনে কাচা হচ্ছে। এই ফাঁকে আমি ডাইনিংটা ঝেড়ে নিই। যত তাড়াতাড়ি সকাল সকাল এই কাজগুলো উদ্ধার করতে পারবো না ততই ভালো হবে জানো তো। আর এবার আমার খুব সুবিধা হয়েছে, আমার ঝুল ঝাড়ু লাগছে না, কারণ এই প্লাস্টিকের ঝাড়ুতেই আমি আর একটা ই লাগিয়ে নিয়েছি, তো আর একটা আগের ঝাড়ুটা একটু লম্বা হয়ে গেছে, আমার খুব সুবিধা হচ্ছে, এটাতেই আমি হাত পেয়ে যাচ্ছি। তাই আমি এবার তোমাদের দাদাভাইকে বললাম যে প্রত্যেকবারই চেয়ার নিয়ে নিয়ে করা খুব কষ্ট হয়, যাকে এবার আমার উদ্ধার মানে এমনিতেই হাত পেয়ে যাচ্ছি বলে খুব সুবিধা হচ্ছে। আর এই ঝাড়ু দিয়ে করতে না প্লাস্টিকের ভীষণ ভালো হয়, কারণ প্যারিসের দেয়ালে না দেখবে একটা আলতো আলতো ধুলো থাকে, ধুলোগুলো সব ঝাড়া হয়। এই যে হরিণ টরিণগুলো একটু সব বার করছি, এটা দিয়েই নামাতে পারছি। প্রত্যেকবার চেয়ার নিয়ে নিয়ে না একবার এখানে চেয়ার রাখো, একবার ওখানে চেয়ার রাখো, খুব রিস্ক হয়ে যায় আর ভালো লাগে না, পায়ে ভীষণ মার। এবার তো যা পায়ে ব্যথা, তার পায়ে লাগেও খুব, বারবার ওঠা নামা করতে হয়। এ দেখো সমস্ত ভালো করে ঝেড়ে ঠেড়ে নিচ্ছি, মোটামুটি ঝাড়া থাকেই আমার সব, তবু একটু পুজোর আগে, আর এত দেরি তো কোনোদিন হয় না। এবার মানে কি বলবো, আমার শরীর খুবই খারাপ বলে ওই জন্য এবার একটু সব দেরি হয়ে গেল, কিছু করার নেই, যাক পরিষ্কার করা নেই কথা, পুজোর আগে উদ্ধার করতে পারলেই হয়। দেখো এই যে খোপ খোপগুলোতে ভীষণ একটু ধুলো ধুলো হয়ে যায়, আবার এদিকে ঘুরে ঘুরেই করছি, চারিদিকটা তো করতে হবে। ওই যে জানলার ওখানে কিছু শোপিস টোপিস আছে, একটু পরিষ্কার করে করে সব ওখানে রেখে দিয়েছি। সকালবেলা যতটা রান্না করছি একটু ফাঁক পেলেই ওই ওটা উঁচুতে ছিল তো, ওটা মাটির যেহেতু ওটা তো আর হাত এইভাবে পারা যাবে না, ওই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে পাড়িয়ে নিয়েছিলাম। তারপরে ফ্লাওয়ার ছিল এখানে, ওগুলো আবার ধুয়ে এবার রোদে বারান্দায় দিয়ে এসেছি। এইভাবেই করছি সব। এই দেখো ফ্লাওয়ার, এটা তো বেডরুমের ফ্লাওয়ার ভাসটা কর্নারে থাকে, আর ওটাই ফ্লাওয়ারগুলো একবারে সব ধুয়ে নিলাম।
ধুয়ে রোদে দিয়ে এসেছি, একবারে সব করিনি তো এবার অল্প অল্প করে করছি, একদিকে সুবিধা হচ্ছে জানো তো, একবারে অনেক ফ্লাওয়ার ফ্লাওয়ার ধুলে না, আগে তাই ধুতাম তো খুব কষ্ট হয়ে যেত। আর ফ্লাওয়ার ওইগুলো প্লাস্টিকের এই ফ্লাওয়ারগুলো ধুলেই ফ্লাওয়ার ভাসগুলো ফুলগুলো ঠিক একটু এলোমেলো হয়ে যায়। এই যে একটা একটা করে সব মুছে মুছে দেখো জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, কারণ এগুলো যদি আমি ধরো রেখে দিই আর আবার পরে আমাকে করতে হবে, এর থেকে কী করছি যখন যেটা হয়ে যাচ্ছে মুছে মুছে ঢুকিয়ে দিচ্ছি, যে যেখানকার জিনিস সেখানেই রেখে দিচ্ছি। মোটামুটি দেখো সব মোছা টোছা ঝাড়া হয়ে গেল। এবার ঘরটা ঝাড় মানে পুরো ডাইনিংটা ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, ডাইনিংটা ঝাড় দিচ্ছি ভালো করে। ঘরগুলো আগেই ঝাড় দিয়ে আমি দরজাগুলো বন্ধ করে রেখেছি সাইড দিয়ে, শুধু ডাইনিংটাই করা হচ্ছে। সমস্ত মানে আস্তে আস্তে করে ধুলোগুলো সব এদিক ওদিক করে বেলচার মধ্যে দিয়ে ফেলে দিচ্ছি। আর এদিকে মেশিনে আমার কাচাও হয়ে গেছে, তার ফাঁকে ফাঁকে আবার দেখেছি। এই দেখো ছাদে চলে আসলাম, সব মেলে দিয়ে গেলাম। একটু বৃষ্টিটা এখন কমেছে, যাক মোটামুটি আমার তো একটু হালকা ড্রায়ার করা আছে, মানে ওই ফাঁকে ফাঁকে কিন্তু আমি এই কাজগুলো সে মেশিনে কাচা দিলেই তো আর হয় না, জল পাল্টাতে হয়, করতে হয়। যাই হোক সব ড্রায়ার ফায়ার করে দিয়ে গেলাম। মোটামুটি যা বৃষ্টি এই রোদ উঠছে শুকিয়ে যাবে আমার। আবার দেখো ওই যে সূর্য মামা দেখো দেখা যাচ্ছে। চলো এবার নিচে যাই, পেটেও তো খিদে পেয়েছে, এবার অনেকটা কাজ করেছি, হাঁপিয়ে গেছি। তাই মেয়েকে বললাম কী রে কী করবো, ও বললো যে কী খা কী করবে, বললাম পনিরের তরকারি আছে কালকের, আর তাহলে তোকে কি তুই কি ভাত খাবি না পরোটা, আমি তো পরোটা খাবো। বলছে তাহলে আমাকেও পরোটা করে দিও। এই যে মেয়েকে দিলাম দুটো। আর এমনিতে ও যদি এটা দিয়ে রুটি করে দিতাম না খেত, কেন বলো তো, ওটা তো আটা ময়দা তেল ঠেল দিয়ে ময়াম দিয়ে মাখা, তো এটা রুটি খেতে দারুণ লাগে। এই যে মেয়েকে এটা দিয়ে দিলাম, ও তো খুব খুশি, বললো পরোটা করেছো। প্রথমে রুটি বলেছিলাম করবো, তারপর ভাবলাম যাক মা ময়াম দেওয়া যখন এটা মাখা আছে একটু অল্প অল্প তেল দিই, যতটা পারলাম অল্প তেলেই করলাম, করে বললাম যে এটা ওকে দিয়ে দিই। এবার আমারটা ওইখানে রয়েছে, কিন্তু আমাকে একটা কিছু বসিয়ে তারপরে খেতে হবে। ওই মাছটা ভাজা বসিয়েই আমিও খেয়ে নিয়েছি, কারণ দেরি করলে তো পরোটা আবার ঠান্ডা হয়ে যাবে, আর খিদেও তো পেয়েছে, এতক্ষণ ধরে কাজ করলাম। মাছ ভাজা হয়ে গেল দেখো। এবার এই যে কালো জিরের দোকান, বুঝতেই পারছো আমাকে দু হাত সমানে একার হাতে নাড়াতে হয়, একদিকে আমাকে কিচেনটাও তো খেয়াল রাখতে হবে, শুধু তো ঝাড়া পোছা করলেই হবে না। রাতে তোমাদের দাদাভাই এসে সারা সকালে তো কোনো রকম খেয়ে যায়, রাতে এসে খেয়ে খাবে, আমরাও খাবো দুপুরে, এই জন্য রান্নাটা তো ঠিক মতো করতে হবে, যাই করি ঠিক করে তো একটু করতে হবে। ওই যে কালো জিরে ফোড়ন দিয়ে আর এই গাটি কচুর ঝোলটা খেতে খুব ভালোবাসে, এটা আবার কুটতেও আমার টাইম লাগলো, যাক হয়ে গেছে সব, উদ্ধার হয়ে গেছি। এই দেখলে তো কীরমভাবে করি, মাঝে মাঝেই তো তোমরা দেখো। আর আমার মনে হয় আমার রান্নাবান্নাই তোমাদেরকে দেখাই, কারণ আমার চ্যানেলটার নামই তো HOME COOK KABITA, রান্নাবান্নার বিষয়টাই আমি রাখি। এই দেখো ওদিকে ভাত হচ্ছে আর ঝোলটা হচ্ছে, এদিকে আমি বাসনগুলো যেগুলো টিফিনের বাসন টাসন অনেকগুলো পড়েছে, তোমাদের তো তোমরা তো জানোই যে এক মানে সিঙ্কে অনেক বাসন জমে গেলে ওখানে কাজ করতেও অসুবিধা হয়, আর আমি তো কড়া ধুয়ে ধুয়েই রান্না করি, অনেক বাসন একসঙ্গে জমে গেলে খুব কম সেটা আমি করি, কারণ আমারই কষ্ট হয় তো, হয়তো অন্য কাজে ব্যস্ত হয়ে গেলে তখন হয়তো একটু জমে গেলে তখন একবারে করে দিই, এছাড়া নাহলে আমি এইভাবেই করার চেষ্টা করি। আর এতে আমার অনেকটা সুবিধা হয় জানো তো, মানে একটা সেকেন্ডের বন্ধুরা বিশ্বাস করো আমি একটা সেকেন্ডের সময়ও মানে নষ্ট করি না সকাল থেকে, তাতেই কত দেরি হয়ে যায়। এই যে বাসনগুলো ধুয়ে দিয়ে জানলার ওখানে রাখছি, তারপরে ডাইনিংয়ের ওই দিকের বক্সে দিয়ে দেবো। ওখানে তো রোদ আসে, জলগুলো ঝরে যাবে, বেশ ভালো হয়, বাসনগুলো শুকিয়ে যায়। তারপরে বাসনগুলো বাসনের র্যাকে যেটা রাখার রাখি, নিচে আবার ইয়ে আছে বক্স মতো আছে, ওখানে ভরে দিই। এই প্লেট ট্লেটগুলো সব একটা একটা করে বাসনগুলো ধুয়ে রাখছি। এই দেখো বাসন ধুতে ধুতে আমার মাছের ঝোল কম হয়ে গেল। গাটি কচুগুলো দেখো, তোমরা তো জানো আমি গাটি কচু সেদ্ধ করি না, ভেজে দিই, কিন্তু খুব সুন্দর দেখো একদম খুন্তি ঢুকে যাচ্ছে, খুব সুন্দর মানে সেদ্ধ হয়, একদম মোমের মতো হয়ে যায়। কিন্তু একটা গাটি কচু গলে যায় না, গলে গেলে তো ঝোলটা বিচ্ছিরি হয় খেতে, ওই রকম হয় না। দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, এদিকে ভাতও হয়ে গেছে। বাস আবার কড়া ধুয়ে বসিয়ে দিলাম। এই যে এই জন্য সিঙ্কটা পরিষ্কার থাকলে আমার সুবিধা হয় কড়া টড়া ধুতে। একটু নারকেল ভাজা, নারকেল ভেজে নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে চিচিঙ্গা ভাজা ভীষণ ভালো লাগে জানো তো এই ভাজাটা খেতে, এত আমার মেয়েও খুব ভালোবাসে। কিন্তু দুঃখের বিষয় তোমাদের দাদাভাই চিচিঙ্গা খায় না। আসলে আমার শ্বশুরবাড়িতে কোনো দিনের চিচিঙ্গা আনাই হতো না, আমি আর মেয়ে খাই, খুব ভালোবাসি। ঢাকা দিয়ে ওটা সিমে হচ্ছে, এদিকে বললাম না সময় নষ্ট করলে তো চলে না, আমি কোনো দিনও করি না, খুব কমই বসি, মানে হয়তো সব কাজ করে দশ মিনিট রেস্ট নিলাম, এইভাবেই করি। দেখো এই যে এবার একটু পুরো ডাইনিংটা ঘরটারগুলো মুছে নিচ্ছি, মোছাটা তো হয়নি আজকে, দেরি হয়ে গেছে মুছতে, অন্য দিন তো অন্যভাবে আগে মোছা হয়ে যায়। আর ডাইনিংটা একটু সার্ফ টার্ফ দিয়ে ভালো করে মুছলাম, খুব আস্তে আস্তে মুছছি যাতে স্লিপ না কেটে যায়। ওই ঘরটা মুছে এসেছি, মেয়ের ঘরটা, ওই জন্য পাখাটা চালিয়ে দিয়েছি ওদিকে। একটু স্যাঁতস্যাঁতে ওয়েদার তো, পাখাটা চালালে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ওই যে একটা জায়গায় দেখো কতবার ঘষে ঘষে মুছছি, যেহেতু ঘর ঝাড়া হলে না একটা দেখবে একটু আলতো ধুলো ধুলোর মতো থাকে, ওই জন্য একটু বেশ ভালো করে মুছলেই ভালো। ঘুরে ঘুরে এদিক ওদিক কী করে মুছে নিচ্ছি। আবার ঘর মুছতে মুছতে মাঝে মাঝে একটু হাতটা ভালো করে ধুয়ে আবার একবার দুই একবার খুলে ঢাকাটা খুলে নাড়াচাড়া দিয়ে গেছি। বাস এবার দেখো আমার ঘর মোছা মোটামুটি হয়ে গেছে। এবার চিচিঙ্গা ভাজাও হয়ে গেল। এইভাবেই দেখো দুটো কাজ একসাথেই সামলাতে হয়। এবার গ্যাস মোছার পালা, রান্নাবান্না তো হলো সবচেয়ে কঠিন কাজ তোমাদেরকে বলি যেটা, এই জায়গাটা মুছতেই আমার অনেক সময়টা সময় লেগে যায়। তোমাদের তো এদিকটা দেখাতে পারি, যেখানে ফোনটা রাখা আছে ওদিকটা তো মাইক্রোওভেন টোভেন আছে, ওদিকটাও পুরো মুছতে হয়। মাইক্রোওভেনটা একটু উঁচু করে করে নিচটা যতটা পারি মুছে দিই, কারণ না হলে না মাইক্রোওভেনে ভীষণ ছোটো ছোটো আরশোলা হয়। আর একবার আমার মানে এত মুছি তাও যে কোথায় থেকে একটা ছোট্ট খুদে আরশোলা, আর বছরই পুজোর সময় আমার মাইক্রোওভেনটা পুরো ষোলোশো টাকা লাগলো। মানে তখন আমি যে আমার সব কিছু ঠিকঠাক করে যে মেকানিক, সে আমাকে বলছে বৌদি ওইখানে একটা আরশোলা। আমি বলছি না না আমার মাই এখানে কোনো আরশোলাই নেই ঘরে, আমার সব মোছা থাকে। বলছে আচ্ছা আমি যখন তোমার সামনে খুলবো তুমি তখন দেখবে। খুব ভালো আমার চেনা জানাই। তারপরে আমাকে দেখালো একটা, বিশ্বাস করবে না বন্ধুরা, পিঁপড়ের মতো একটা ছোট্ট আসলে। আমি আবার বলছি তোর এত ক্ষমতা, আমার এতগুলো টাকা নষ্ট করলি।
যাই হোক, অনেক কথা বললাম। এই যে বেসিনে পরিষ্কার করে নিলাম, এবার স্নান করতে যাব।
এই দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। মাঝে একবার হালকা হালকা ঝিঝি পড়ছিল, যাই হোক আমার তো শুকিয়ে গেছে। আবার এখন যেগুলো স্নান কর মানে কেচে রোজকার জামা কাপড় যেগুলো কেচে ছাদে দিয়ে এসেছি, এখন আবার হালকা হালকা রোদ আছে। দেখো খেতে বসে পড়লাম মা মেয়ে দুজনে, সব সাজিয়ে গুছিয়ে নিলাম। শাক রয়েছে, তারপর তোমার চিচিঙ্গা ভাজা, নারকেল দিয়ে এটা ভীষণ ভালো লাগে খেতে। মেয়ে তো দই চাটনি এগুলো খাবে না, ওর প্রচণ্ড কাশি। চলো দুজনে মিলে।
তারপর দেখো একদম পুরো সন্ধেবেলায় চলে আসলাম। এসে এই যে একটু মুড়ি গরম করছি, মানে ভাজছি, একটু কালো জিরে সর্ষে তেল দিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা আর একটু চানাচুরের মধ্যে দিয়ে দিয়েছি, খুব ভালো লাগে এটা খেতে। তাহলে বন্ধুরা আজকে মুড়ি ভাজা দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো।